নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কিছুদিন আগেই অনুষ্ঠিত হয়ে গেল আটচল্লিশতম কলকাতা বুক ফেয়ার, অর্থাৎ ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ার। তো সেই বুক ফেয়ারে আমি চলে গিয়েছিলাম। আর আমি এখন করুণাময়ী বাস স্ট্যান্ড যে টার্মিনালটা রয়েছে সেখান থেকে ন নম্বর গেট ধরে আমি প্রবেশ করছি। এখানে রোডের দিকে আরও গেট রয়েছে, এক দুই তিন চার এইরকম করে, সেগুলো দিয়ে আমি না প্রবেশ করে নয় নম্বর গেট দিয়ে আমি এখন প্রবেশ করছি। দেখুন এখানে সিকিউরিটি রয়েছে। তো এখানে ঢুকে যাওয়ার পরেই আপনারা দুই দিকে এইভাবে যে সমস্ত বইয়ের দোকানগুলো রয়েছে সেইগুলো আপনারা পেয়ে যাবেন। ছোট ছোট স্টল করে এখানে দোকানগুলো বসেছে। আজকে কিন্তু আপনাদেরকে আমার সাথে বেশ কিছুক্ষণ সময় কাটাতে হবে, তো অনুরোধ করব আপনারা পুরো সময়টা ভিডিওটি দেখুন এবং ঘুরে ঘুরে এই বইমেলাটা একটু দেখে নিন। যাদের এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বইমেলা যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি, তাদের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের পুরো মেলাটা দেখাবো। আর একটা কথা বলে রাখি, দু হাজার পঁচিশ সালের কলকাতা বইমেলাতেই প্রথম যে ম্যাসকট ট্যাপা টেপি, সেটার আমি কোনো ফটো বা ভিডিও তুলতে পারিনি। আর যে সমস্ত আপনাদের ফেমাস দোকানগুলো রয়েছে, অর্থাৎ বুক স্টোরগুলো রয়েছে, যেমন আনন্দ পাবলিশার্স, তাদের আমি কোনো ধরনের ভিডিও করতে পারিনি, আমি চলে এসেছিলাম। তো যেগুলো আমি তুলেছি সেগুলো আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি। তো শুরুর দিকে গিয়েই আমি ডান দিকেই ঢুকেছিলাম, ওখানে দেখতে পাচ্ছেন শব্দ প্রকাশনী দেখালাম, তারপরে বিশ্বভারতীর একটা স্টল রয়েছে, তারপরে ওয়েস্ট বেঙ্গল স্টেট বুক বোর্ডের একটা স্টল রয়েছে। এরপর আমি আবার ওই যে রোটা রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন সামনে আপনাদের মেট্রো রুট রয়েছে, সেটা দেখে নিলাম। তারপরে আবার এই দিকে চলে এসেছিলাম। বই কেনার থেকেও প্রতি বছর কিছু কিছু স্টল এত সুন্দরভাবে তাদের এই স্টলগুলোকে সাজায় যে সেগুলো দেখেই আপনাদের মানে চোখ জুড়িয়ে যাবে। এটা ন্যাশনাল বুক ট্রাস্ট অফ ইন্ডিয়ার একটা স্টল, খুব সুন্দরভাবে এটা করা হয়েছে। এই দেখুন ডান দিকে যে আপনাদের হাঁসের মতো দুটো স্টিকার রয়েছে উপরে, ওগুলো হচ্ছে ম্যাসকোটের ছবি।
এইভাবে প্রত্যেকটি আপনাদের রোর সাথে আরেকটা যে রো রয়েছে সেগুলো এভাবে কানেক্টেড রয়েছে। প্রত্যেকটা কানেকশানের মধ্যে আপনাদের এই ধরনের দোকান রয়েছে। এটা হচ্ছে একটা বই স্টল, লেখা রয়েছে উদ্বোধন। এটা রামকৃষ্ণ মঠের একটা স্টল। এখানে আপনারা স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে রামকৃষ্ণ, সারদা মায়ের সমস্ত ধরনের যে বই এবং কথামৃত সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এরপর ওখান থেকে বেরিয়ে এলাম। দেখতেই পাচ্ছেন আমি ঠিক বিকেল টাইমটায় গিয়েছিলাম, তাই খুব ভিড় ছিল। আর এই পুরো আপনাদের বইমেলা যে প্রাঙ্গণটা রয়েছে এটি এতটাই বড় যে আপনারা যদি খুব ভালোভাবে ঘুরতে চান আপনাকে কিন্তু মিনিমাম দুদিন আসতে হবে এবং একবেলা করে আপনাদের পুরো যে আপনাদের প্রাঙ্গণটা রয়েছে সেটা ঘুরে দেখতে হবে। তা না হলে আপনারা এই পুরো মেলাটা ভালোভাবে কভার করতে পারবেন না। এবছর যারা আসতে পারেননি মেলাতে, যারা চাইছেন যে পরের বছর এখানে আসতে চাই আসবেন, তো তাদের জন্য আপনাদের রুট যদি আমি বলি, আপনারা যেটা যেখান থেকেই আসুন না কেন আপনাকে করুণাময়ী যে বাস স্ট্যান্ড রয়েছে সল্টলেক, সেখানে আপনাদের নামতে হবে। যদি আপনি হাওড়া থেকে আসেন তাহলে আপনাকে সেখান থেকে দুশো পনেরো এ বাস ধরে আপনাদের করুণাময়ী বাস স্ট্যান্ডে নামতে হবে। এছাড়াও আপনারা বিধাননগর বাস স্ট্যান্ড থেকেও আসতে পারেন, প্রচুর পরিমাণে এদিকে বাস রয়েছে। যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান তাহলে মেট্রো ধরে করুণাময়ী মেট্রো স্টেশন, সেখানে আপনাদের নামতে হবে।
এরপর আমি চলে গিয়েছিলাম পশ্চিমবঙ্গ সরকারের যে প্লেসটা করা হয়েছে, যেখানে বিভিন্ন অনুষ্ঠান করা হচ্ছে। দেখুন, মা মাটি মানুষের স্টল লেখা রয়েছে। এখানে বহু গণ্যমান্য অতিথিবৃন্দ তারা এখানে ছিল, আর এখানে কিন্তু তারা বসেছিল। যেমন দেখুন, এখানে সৈকত মিত্র রয়েছেন, এছাড়াও আরও অনেক মানুষ রয়েছেন, সবাইকে আমি চিনি না। এটা একদম মেন গেট যেটা থাকে, সেই মেন গেট দিয়ে প্রবেশ করার পরেই আপনারা বাম দিকে এই স্টলটা পাবেন। এখানে দেখুন একটা স্টল রয়েছে, যেখানে হ্যান্ডলুম বা পাটের তৈরি যে সমস্ত ব্যাগপত্র সেগুলো বিক্রি হচ্ছে। খুব সুন্দরভাবে নিয়ে একজন বসেছেন, আমি সেগুলো একটু ঘুরে দেখলাম। এর পাশেই আপনারা এই রকমের যে শীতকালীন যে সমস্ত ফুল রয়েছে, সেই ফুলের টবগুলোকে এভাবে সাজিয়ে একটা সুন্দর গার্ডেন সেখানে করা হয়েছে। তো সেগুলো দেখার পর আবার হাঁটতে লাগলাম, দেখলাম একটা স্টল, ফ্যামিলি বুক শপ। এটা খুব সুন্দর লাগলো বাইরে থেকে, মনে হচ্ছিল যেন সত্যিকারের একটা বাড়ি টাইপের। তো সেখানে ঢুকলাম, ঢুকে দেখলাম বেশিরভাগই আপনাদের এটা ইংলিশ লিটারেচারের উপর বই রয়েছে, আর প্রচুর পরিমাণে ছোট ছোট ছেলে মেয়েদের এখানে ভিড়। কমিক্স এখানে রয়েছে। বেসিক্যালি ইংলিশ মিডিয়ামে যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তাদের জন্যই এই স্টলটা। এখান থেকে বেরোনোর পর আমি চলে গিয়েছিলাম মানসী পাবলিশিং হাউস। এটা অত্যন্ত জনপ্রিয় একটা বুক পাবলিশিং স্টল বলতে পারেন। এখানে প্রচুর পরিমাণে বই মানুষরা কেনে। তারপর তার পাশেই ছিল এই অনুষ্টুপ, সেখানে আমি একটু ঢুকে বইগুলো দেখলাম। খুব সুন্দরভাবে ইয়েলো আপনাদের বুকশেলফের ওপরে বইগুলোকে সাজানো হয়েছে।
এরপর দেখুন এটা আইআইটি খড়গপুরের একটা স্টল। এর এই কর্নারটা যেটা রয়েছে সেটাও খুব ভালো। ওইদিকে মান্দাস এবং আরও কিছু পাবলিশার্স রয়েছে। আমি ওই দিক থেকে হেঁটে হেঁটে এসেছিলাম, তো আমি দাঁড়িয়ে আপনাদের চারদিকটা একটু দেখিয়ে দিলাম। এখানে গণশক্তি স্টলটা রয়েছে, আমি এটার মধ্যে আর প্রবেশ করলাম না। এই যে ওয়ালগুলো রয়েছে যেখানে এই ধরনের বই রয়েছে, এগুলো কিন্তু আপনাদের ফটোশ্যুটের জন্য খুবই ভালো লাগবে। যারা ছবি তুলতে চান তারা এই ধরনের ব্যাকগ্রাউন্ডকে রেখে ছবি তুলতে পারেন। আমি আরও পরবর্তীতে কিছু স্পট রয়েছে, আর সেগুলো প্রায় প্রতি বছরই এইরকম করে। আপনারা যারা নেক্সট ইয়ার প্ল্যান করবেন তারা এগুলো মাথায় রাখবেন। এই মিও আমোরের স্টল রয়েছে, এখানে মানুষ বই কিনছে, এখানে মানুষ খাওয়া দাওয়া করছে। মেলার থেকে এখানে আরও বেশি পরিমাণে মানুষের ভিড় রয়েছে। তো এইবারে আমি বেরিয়ে গিল্ড হাউসের দিকে বেরিয়ে যাচ্ছি। দেখুন এখানটা, এখানে আপনাদের মেঘমালার স্টল রয়েছে, ফিজিক্সওয়ালার স্টল রয়েছে, আর সবথেকে বড় এখানে দেজ পাবলিশিংয়ের স্টল রয়েছে। যথারীতি এখানে লাইন দিয়ে আপনাকে প্রবেশ করতে হচ্ছে, এতটাই এখানে ভিড় রয়েছে। তো এটা আপনাদের গিল্ড হাউসের পুরো চত্বরটা আমি দেখাচ্ছি আপনাদের। এটা দেখুন গিল্ড হাউস, এটা প্রতি বছর এই রকমই করে, উপরে আপনাদের ঘর টাইপের করে করে এবং পাশে এসবিআই এর স্টল রয়েছে। তো এরপর আমি ফিজিক্সওয়ালার যে স্টলটা সেখানে একটু প্রবেশ করেছিলাম। এখানে সমস্ত স্টুডেন্ট যারা জয়েন্ট, নিট, এছাড়াও যারা এনসিইআরটির বা আপনাদের যে সমস্ত নতুন নতুন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের জন্য বই এখানে রয়েছে। সবথেকে ভালো যেটা লাগলো যে পিসিচন্দ্র জুয়েলার্সের একটা স্টল দিয়েছে। এটা তারা যে বর্তমান কলকাতা, সেই কলকাতার ওপরে একটা থিম করে এখানটা রেখেছে, কি সুন্দর দেখতে লাগছে। এর ভেতরে সত্যজিৎ রায়, হাওড়ার ব্রিজ, এগুলো আপনাদের আঁকা রয়েছে।
এটা হচ্ছে যে এই রাস্তাটা আপনাদের যেখানে প্রোগ্রাম হচ্ছে সেই প্রোগ্রামের রাস্তা, তার উপরে এইভাবে লাইটিং করা হয়েছে। আর প্রচুর পরিমাণে মানুষের ভিড় এই রাস্তাটায়, কারণ এই দিন আপনাদের খুব জনপ্রিয় যে আপনাদের সিঙ্গাররা থাকে তারা আসে, তো সেই জন্য তাদেরকে দেখার জন্য এখানে ভিড়টা হয়। আর এটা হচ্ছে মির্চি, রেডিও মির্চির আপনাদের অফিস। এখানে একজন সানডে সাসপেন্স নিয়ে খুব ভালো কথা বলছিল, একটু শুনে নিন। আমি তার কথাটা অবশ্যই আমি তার সাথে সহমত।
এটা কি সমস্যার ব্যাপার? মানে উনি বলছেন আমি আমার বিয়ের ডেট মনে রাখতে পারছি না। আচ্ছা শুনি একটু কি হয়েছে, আপনি বলুন ইন্টারেস্টিং কিছু, আমরা প্রেম ডট কমে ফিচার করবো এগুলো।
আমি প্রেম ডট কম রিগার্ডিং বলবো না, আমি সানডে সাসপেন্স রিগার্ডিং একটু বলতে চাই। সেটা হচ্ছে যে সানডে সাসপেন্স এখন part and parcel of our life. কারণ সানডে সাসপেন্স শুনে শুনে আমরা কলকাতা থেকে রিসেন্টলি, এবং আমরা প্রত্যেক বছরই একবার করে গাড়ি নিয়ে যাই, হ্যাঁ, অনেক দূরে লং ডিস্টেন্স আমরা এরকম ট্রাভেল করতে খুব ভালোবাসি। তো আমরা রিসেন্টলি ডিসেম্বর মাসে গেছিলাম দার্জিলিং, তার সঙ্গে আরও কাছাকাছির কিছু জায়গায়। তো আমাদের পুরো মানে থ্রু অ্যান্ড থ্রু আউট আমাদের পুরো রাস্তাটাই সানডে সাসপেন্স ছিল সঙ্গে। Count of Monte Cristo, Dracula, মানে এক একটা এপিক, মানে বলা যাবে না, বলা যাবে না, নেটফ্লিক্স ফেল, হ্যাঁ, মানে সবকিছু ফেল, যেন চোখের সামনে ভিজুয়ালাইজ করতে পারছি সবকিছুকে, মানে এত অপূর্ব।
তো আপনারা শুনলেন কাদের কাদের সানডে সাসপেন্স এবং এই প্রেম ডট কম ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে আমি আর কিছুক্ষণ সময় কাটালাম এবং মানুষজনের কথা আমি শুনলাম, তারপর আমি এখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর দেখুন এখানে পত্রভারতীর স্টল রয়েছে। পত্রভারতীর স্টলটা আমি ঘুরে ঘুরে দেখলাম, এখানে মানুষজন দাঁড়িয়ে ফটোশ্যুট করছে। তো আমি আপনাদের একটু আগে এই ধরনের ব্যাকগ্রাউন্ডের কথা বলছিলাম, যেখানে ছোট ছোট আপনাদের বইয়ের যে সমস্ত আপনাদের পেজ রয়েছে সেগুলোকে দিয়ে এখানে একটা ব্যাকগ্রাউন্ড করা হয়। তো সেই ব্যাকগ্রাউন্ডটা দেখতে অসাধারণ হয়, অসাধারণ। এরপর আমি ঘুরতে লাগলাম। এখানে একটা আর্ট স্পেস মায়া বুকসে রয়েছে, এখানে বিভিন্ন বই এবং হাতের কিছু কাজ রয়েছে। তারপর আরেকটা ছোট স্টলে আমি ঢুকলাম। দেখুন সেই ছোট স্টলটা দেখতে কত সুন্দর লাগছে। আমি শুধু গেটের কাছে দাঁড়িয়ে এই ছবিটা তুলেছি।
মনে আছে আমি আগের দুই আগের দুটো বছরও কিন্তু এসেছিলাম এবং প্রচুর বই কিনেছিলাম। প্রায় আগের বছরই আমি কিনেছিলাম ছয় থেকে সাত হাজার টাকার বই। তার মাঝেও আমি প্রচুর পরিমাণে বই কিনি সারা বছর ধরে। তাই এবছর আমার কিছু অসুবিধা থাকায় আমি এবছর কোনো বই কিনতে পারিনি, কিন্তু আমি আমার যে বই সেটা কেনা চালিয়ে রাখবো এবং সারা বছরব্যাপী কিছু কিছু করে আমি বই কিনবো। তো এটা স্টুডেন্টদের জন্য, মানে ছোটো ছোটো বাচ্চাদের জন্য স্টল, এটা আমি প্রবেশ করছি না। এর পরেও সেম এই যে আপনাদের সেকশানটা রয়েছে, এখানে বেশিরভাগ আপনাদের ছোট শিশুদের জন্য বই রয়েছে। আর এই ধরনের ছোট যে দোকানগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে, শুধু গেটের কাছে দাঁড়িয়ে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। ঘুরতে ঘুরতে প্রায় পা ধরে গিয়েছিল। আমি এত দূর আসার পরে একটু এখানে বসার জায়গা ছিল, একটু বসে নিয়েছিলাম। তো বসে গিয়ে তারপর আমি আবার যে ওই রোয়ের জাস্ট বাকি যে দোকানগুলো ছিল সেগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখলাম। কিছু বই আমি ভালো লাগলো এখান থেকে দেখছিলাম, কিছু পছন্দের কিছু বই ছিল। এটা অ্যাকচুয়ালি ইংলিশ ইংলিশ লিটারেচারের স্টল ছিল। তো সেগুলো আমি দেখে তারপরে ভাবলাম যে এই রোটা কমপ্লিট করার পরেই আমি বেরিয়ে যাব, এবং যেহেতু তারপরের দিনই আমার বাড়ি যাওয়ার প্ল্যান ছিল, তাই আর সানডে বইমেলা শেষ হয়ে গিয়েছিলো, তাই আমি আর বইমেলা আসার সুযোগ হয়ে ওঠেনি। তো এই বছর আমি এই একটা দিন বিকেলবেলায় বইমেলাতে গিয়েছিলাম, আর ঘুরে ঘুরে আমি অন্ততপক্ষে বইমেলা যে এসেন্সটা রয়েছে সেটা আমি এই বছর নিতে পেরেছি। বইমেলা গেলেই যে বই কিনতেই হবে এমন কোনো মানে নেই, যে বই পড়ে তা সে সারা বছর ধরেই বই পড়তে পারে।